আসসালামু আলাইকুম সুপ্রিয় স্টুডেন্টস, আজকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রায় সময় বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। গত প্রাইমারি পরীক্ষায় আমি বলেছি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে একটা প্রশ্ন থাকবে। একেবারে প্রথম প্রশ্নটাই বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে ছিল। তো এই কথাগুলো আমরা এইভাবে বলি, আমরা যারা অভিজ্ঞ, আমরা যখন বলি এখান থেকে একটা প্রশ্ন থাকবে, সেখান থেকে প্রশ্ন থাকে। যেমন আমি এক বৃহস্পতিবারে ক্লাস নিয়েছিলাম যে ব্লু ইকোনমি, শুক্রবারেই একটা পরীক্ষা হয়েছিল, সেখানে ব্লু ইকোনমি থেকে প্রশ্ন এসেছে। তো এই কথাটা মাথায় রাখতে হবে, যে সকল টিচার অভিজ্ঞ ওনারা কিন্তু বলতে পারেন যে প্রশ্ন কেমন হতে পারে, প্রশ্ন কোথায় থেকে আসতে পারে। আচ্ছা, তো সেই হিসাবে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আজকে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের দুইটা মাত্রায় আমি আলোচনা করব। প্রথমত আমি বাংলাদেশের আমরা দুইটা রেখা অঙ্কন করব। আমরা সকলে জানি এটি হচ্ছে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা, আর এটি হচ্ছে অক্ষরেখা। তো অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার অবস্থান থেকে কোন একটি রাষ্ট্রের অবস্থান কি হয় এটি আমাদেরকে জানতে হয়। তো আমরা এই দুটি রেখার অবস্থান থেকে আমরা বাংলাদেশের মানচিত্রটাকে যদি এভাবে অঙ্কন করি, একটু করে অঙ্কন করলাম বাংলাদেশের মানচিত্রটাকে, বাংলাদেশের মানচিত্রটাকে এভাবে যদি আমরা অঙ্কন করি, ওকে, আমি বাংলাদেশের মানচিত্রটা অঙ্কন করেছি। এখান থেকে আমরা অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা থেকে বাংলাদেশের অবস্থান কতটুকু এটা আমরা দেখব। খেয়াল করো তোমরা, এই দ্রাঘিমা রেখা থেকে বাংলাদেশ কিন্তু উত্তর দিকে অবস্থান করছে, আর অক্ষরেখা থেকে বাংলাদেশ কিন্তু পূর্ব দিকে অবস্থান করছে, পূর্ব দিকে অবস্থান করছে। আচ্ছা, এখন বাংলাদেশের তো একটা আয়তন রয়েছে, ক্ষেত্রফল রয়েছে, তার মানে পূর্ব অবস্থানের এখানে একটি পয়েন্ট একেবারে পূর্বে, এখানে একটি পয়েন্ট পূর্বে। তাহলে আমরা একটা বিষয় দেখব যে কত থেকে কত পূর্ব। আর উত্তরের ক্ষেত্রে এখানে একটি উত্তরের অবস্থান, এখানে একটি উত্তরের অবস্থান। তাহলে কত থেকে কত উত্তর, এই বিষয়টি আমরা এখান থেকে নির্ণয় করব। তো আমরা প্রথমে দেখি যে অক্ষাংশের বেলায় বাংলাদেশ কত উত্তর থেকে কত উত্তর, অর্থাৎ আমরা যদি এখানে এঁকে নিই, এখানে এঁকে নিই। তার মানে বাংলাদেশ এখানে অবস্থান করছে উত্তরে। তো কত উত্তর থেকে কত উত্তর, আমরা যদি সেই বিষয়টা দেখি, বাংলাদেশ 20 ডিগ্রি 34 মিনিট, আমরা এটা হচ্ছে জিরো, অক্ষাংশের এই এই জায়গাটা হচ্ছে জিরো। জিরো থেকে আমরা 1 ডিগ্রি 2 ডিগ্রি করে করে যেতে যেতে এখানে চলে আসব 20 ডিগ্রি 34 মিনিট, অর্থাৎ একটা খুচরো অংশ, অর্থাৎ ডিগ্রিকে 60 ভাগের 34 ভাগ, 20 ডিগ্রি 34 মিনিট। 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি, এবার 21 ডিগ্রি, 22 ডিগ্রি, 23 ডিগ্রি, এভাবে করে করে যেতে যেতে এখানে হচ্ছে 26 ডিগ্রি 38 মিনিট। তাহলে আমরা কি বুঝতে পেরেছি? বাংলাদেশ অক্ষাংশে 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে, এটা হলো অক্ষরেখার দক্ষিণ অংশ, এটা হলো অক্ষরেখার উত্তর অংশ। তাহলে অক্ষরেখার উত্তরাংশে কত ডিগ্রি থেকে কত ডিগ্রি এর মাঝে বাংলাদেশ অবস্থান করছে আমরা দেখেছি। অক্ষরেখার উত্তরাংশে 20 ডিগ্রি 34 মিনিট হচ্ছে বাংলাদেশের দক্ষিণ প্রান্তের অবস্থান, বাংলাদেশের উত্তর প্রান্তের অবস্থান হচ্ছে 26 ডিগ্রি 38 মিনিট। তাহলে আমরা এখন বলতে পারি বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান অক্ষাংশের ক্ষেত্রে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে বাংলাদেশ অবস্থান করছে। এবার আমরা দেখব বাংলাদেশ দ্রাঘিমা রেখার কোথায় অবস্থান করছে। আমরা দেখি বাংলাদেশের একেবারে পশ্চিম প্রান্তটা মেবি তোমার দিনাজপুর বা এই অঞ্চলের কোথাও, সেখান থেকে আমরা যদি এভাবে আঁক টানি তাহলে এখানে, আর এখানে বাংলাদেশের অবস্থান মেবি পার্বত্য চট্টগ্রামের কোনো একটা অংশ অথবা সিলেটের কোনো একটা অংশ থেকে এই জায়গায়। তাহলে এখানে আমরা দেখব যে দ্রাঘিমা রেখার কোথায় বাংলাদেশ অবস্থান করছে। দ্রাঘিমা রেখার ক্ষেত্রে আমরা দুইটা অংশ দেখব, একটা হলো দ্রাঘিমা রেখার পূর্বাংশ, আরেকটা হলো দ্রাঘিমা রেখার পশ্চিমাংশ। বাংলাদেশ অবস্থান করছে দ্রাঘিমা রেখার পূর্বাংশে। তো আমরা যদি সেখানে দেখি সেটা বাংলাদেশ পূর্বাংশের ক্ষেত্রে 88 ডিগ্রি, আমরা যদি এখান থেকে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি করে হিসাব করি, তাহলে আমরা দেখব এখানে 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে, পূর্ব দ্রাঘিমাংশ থেকে তোমার 92 ডিগ্রি, এখানে হচ্ছে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশে অবস্থান করছে। পূর্ব দ্রাঘিমাংশে অবস্থান করছে কোথায়? 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশে বাংলাদেশ অবস্থান করছে। একদম সহজ করে বুঝিয়ে দিলাম, মুখস্থ করে নিবে। একেবারে গত প্রাইমারি পরীক্ষার প্রথম প্রশ্নটি এটা ছিল, সুতরাং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইবার বাংলাদেশের আরেকটি ভৌগোলিক অবস্থান আমরা আলোচনা করব। আমরা প্রথমে বাংলাদেশের আবার একটি ম্যাপ আমি যদি এঁকে নিই, আমি যদি এঁকে নিই বাংলাদেশের আরেকটি ম্যাপ, এভাবে যদি আমরা আঁকি, আমরা যদি এভাবে আঁকি, সাপোজ আমি মানচিত্রটা ওইভাবে ধরো এই, আচ্ছা, যদিও এটা এত নিচে না, এই। এখন আমরা এখানে একটা বিষয় খেয়াল করব, বাংলাদেশ মূলত কোথায় অবস্থান করছে ভৌগোলিকভাবে। যেমন আমরা জানি যে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, ঠিক আছে, এ ধরনের পৃথিবীকে বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে ভাগ করে নেওয়া হয়েছে। বাংলাদেশের অবস্থান কোথায়? বাংলাদেশের অবস্থান হচ্ছে দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ এশিয়া। প্রথম প্রশ্ন, বাংলাদেশ কোথায় অবস্থান করছে? দক্ষিণ এশিয়া। আর আসিয়ানভুক্ত যে দেশগুলো আছে সেগুলোকে আমরা বলি দক্ষিণ পূর্ব এশিয়া, আর বাংলাদেশকে আমরা বলবো দক্ষিণ এশিয়া। ওকে, এবার বাংলাদেশের চারপাশে কারা কারা অবস্থান করছে? আমরা সকলে জানি দক্ষিণে অবস্থান করছে হচ্ছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর। ওকে, এটা সকলে জানো, এটা আর আমাদের দরকার নাই। আমরা মূলত বাংলাদেশের পাশে কোন কোন দেশ অবস্থান করছে আমরা যদি এখান থেকে দেখি, এখান থেকে হচ্ছে মিয়ানমার, মিয়ানমার। আর এই রাজ্যটার নাম হচ্ছে রাখাইন রাজ্য। বাংলাদেশের সীমান্তে মিয়ানমারের যে রাজ্যটি রয়েছে, সে রাজ্যটির নাম হচ্ছে রাখাইন রাজ্য। রাখাইন, মনে রাখতে হবে, রাখাইন। এবার চলে আসো, আমরা এখান থেকে যদি ইন্ডিয়াকে দেখি, এটা হচ্ছে ভারত। তাহলে বাংলাদেশের দুটি মাত্র প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, এক নাম্বার হচ্ছে মিয়ানমার, আর একটি হচ্ছে ভারত। এবার এখান পর্যন্ত হচ্ছে নেপাল, এটা হচ্ছে নেপাল, আর এটা হচ্ছে ভুটান, এটা হচ্ছে ভুটান। ভুটান এবং নেপালের সাথে বাংলাদেশের কোনো সীমানা নেই, নেইবারিং কান্ট্রি, বাট কোনো করিডোর সীমানা নেই, সীমানা নেই, কোনো সীমানা নেই। সীমানা কেবলমাত্র মিয়ানমার এবং ভারতের সাথে। এবার এখানে একটি রাজ্য রয়েছে ইন্ডিয়ার, যেটার নাম হচ্ছে সিকিম। সিকিম, যদিও এটা ইন্ডিয়া জোর করে দখল করে নিয়ে গেছে বিভিন্নভাবে কনস্পাইরেসি করে, সিকিম রাজ্য। আর এখানে একটি করিডোর রয়েছে মাত্র 17 কিলোমিটারের, যেটাকে আমরা চিকেন নেক বলি, যেটাকে আমরা চিকেন নেক বলি। মাত্র 17 কিলোমিটারের এখানে একটা দূরত্ব রয়েছে, খুবই সংক্ষিপ্ত। আর এখান থেকে যদি আমরা যাই, এই পর্যন্ত হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। তাহলে আমরা বলতে পারবো বাংলাদেশের পশ্চিমে এবং বাংলাদেশের উত্তরে ভারতের কোন রাজ্য অবস্থান করছে? পশ্চিমবঙ্গ। আর এই রাজ্যটার নাম হচ্ছে মেঘালয়, মেঘালয়। তাহলে বাংলাদেশের উত্তরে কোন রাজ্যের অবস্থান ভারতের? মেঘালয় এবং পশ্চিমবঙ্গ, কারণ পশ্চিমবঙ্গের কিছু অংশ কিন্তু উত্তরে অবস্থান করছে। এবার এখন এই যে শিলিগুড়ি করিডোরটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি করিডোর, শিলিগুড়ি করিডোর, মাত্র 17 কিলোমিটার, মতান্তরে 17.5 কিলোমিটার। ওকে, এবার চলে আসো, এই এখানে একটা রাজ্য রয়েছে ভারতের, এই রাজ্যটার নাম হচ্ছে আসাম, আসাম রাজ্য। আর আমাদের কুমিল্লা থেকে এই জায়গা দিয়ে একটি ছোট রাজ্য রয়েছে, যেটার নাম হচ্ছে ত্রিপুরা, যেটার নাম হচ্ছে কি? ত্রিপুরা। আমরা বুঝতে পেরেছি এই রাজ্যের নাম হচ্ছে কি? ত্রিপুরা, ত্রিপুরা।
ত্রিপুরা। ওকে, এখন আসো তাহলে, এই রাজ্যের নাম হচ্ছে ত্রিপুরা। আর বাংলাদেশের এই পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি, এটা হলো বান্দরবান, রাঙ্গামাটি, এই যে এই অঞ্চল দিয়ে ভারতের আরেকটি রাজ্য রয়েছে, সেটার নাম হচ্ছে মিজোরাম। মিজোরাম। এ রাজ্যটির কি নাম? এ রাজ্যটির নাম হচ্ছে মিজোরাম। এ রাজ্যটির নাম কি? এ রাজ্যটির নাম হচ্ছে মিজোরাম। ওকে, তাহলে আমরা সকলে বুঝতে পেরেছি যে বাংলাদেশের সাথে ভৌগোলিক অবস্থানগত দিক থেকে আমরা দক্ষিণে দেখেছি বঙ্গোপসাগর, বাংলাদেশের পূর্ব পাশে রয়েছে মিয়ানমার, বাংলাদেশের মিয়ানমার ব্যতীত বাকি সারাউন্ডিংস পুরোটা দখলে হচ্ছে ভারতের। আর এখানে ভুটান, এখানে নেপাল, যদিও সেখানে আমাদের কোনো সীমানা নেই। আর বাংলাদেশের পশ্চিম পাশে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তর পাশে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ এবং মেঘালয়। আর বাংলাদেশের পূর্ব পাশে হচ্ছে আমাদের কুমিল্লার এই অংশ জুড়ে। এখানে একটা কথা, যদি এই ত্রিপুরা রাজ্যটা আমাদের হতো, তাহলে সিলেট থেকে খাগড়াছড়িতে আসতে আমাদের মাত্র মাত্র 2 ঘন্টা সময় লাগতো। এখানে একেবারে দূরত্ব কম। ভবিষ্যতে কোনো একদিন দক্ষ একজন রাষ্ট্রপ্রধান বাংলাদেশ যদি সে অবস্থায় পৌঁছাতে পারে, এটাকে কোনোভাবেই ক্যাপচার করা বাংলাদেশের জন্য কঠিন না, সহজ। হ্যাঁ, সে ধরনের ক্যারিশম্যাটিক লিডার লাগবে। ত্রিপুরা রাজ্য, এখানে সিলেট সীমান্ত দিয়ে হচ্ছে আসাম এবং পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি এবং বান্দরবান দিয়ে, রাঙ্গামাটি দিয়ে হচ্ছে মিজোরাম। ওকে, আমরা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের যে বিস্তারিত, বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের বিস্তারিত বিষয় আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা বিসিএস পরীক্ষায় যদি রিটেনে প্রশ্ন আসে, তাহলে সহজে অ্যান্সার করতে পারবে। এর বাইরে ছোট ছোট পরীক্ষাগুলোতে যদি এমসিকিউ অথবা এক কথায় প্রশ্ন আসে, তাহলে আমার এখান থেকে সহজে অ্যান্সার করতে পারবে। আশা করি সকলে বুঝতে পেরেছ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।